আমাদের সঙ্গে এই নতুন তৈরি হওয়া আইএসএফ তার সঙ্গে বোঝাপড়া করতে চেয়েছিলাম, কিন্তু আইএসএফ তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, আবার একাধিকবার বৈঠক ডাকা হয়েছে, বৈঠকের কথা বলা হয়েছে, খবর দেওয়া হয়েছে, আসেনি। এমনকি ওদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেও বলা হয়েছে, লোক মাধ্যমে বলা হয়েছে যে আমরা কথা বলতে চাই, আসেনি। তারপর গতকাল তারা একটা তালিকা প্রকাশ করেছে। তাদের সঙ্গে আসন নিয়ে কথা হচ্ছিল, যখন শুরুটা হয় তখনই তারা অনেক আসনের কথা বলে, মানে অনেক আসন তো এটা তো লোকসভার নির্বাচন, বিয়াল্লিশটা কেন্দ্র। তারপর তারা একটু মনক্ষুণ্ণ হয় যখন তারা বলে যে সাতটা আটটা আসনে লড়াই করবে, তখন তারা মনক্ষুণ্ণ হয় যে যখন বলি সাতটা আটটা আসন মানে আটটা আসন হলে কটা বিধানসভা ক্ষেত্র সেটা বুঝতেই পারছেন আপনারা, ছাপ্পান্নটা। এখন সেই ছাপ্পান্নটা বিধানসভা কেন্দ্র তারা ম্যান করবে, এটা তো বুঝে বুঝে উঠতে পারছি না। ছাপ্পান্নটা বিধানসভা কেন্দ্র ম্যান করা এটা খুবই কঠিন ব্যাপার, কারণ এক একটা বুথ এলাকায় মানে এক একটা বিধানসভা ক্ষেত্রে যত বুথ থাকে তাতে দেখা যায় যে খুব কম বুথ আছে, সেটা হয়তো সোয়া দুশো, দেড়শো, আর বেশি না, সোয়া দুশো না, সোয়াশো, দেড়শো, আর না হলে প্রায় দুশোর কাছাকাছি, প্রায় দেড় হাজারের মতো, কম বেশি দেড় হাজারের মতো একটা বিধানসভা, একটা লোকসভা কেন্দ্রে বুথ ম্যান করতে হবে। আর যদি দেড় হাজারও ধরে নিই, যদি কম করে দুজন করে ধরে নিই, তাহলে তিন হাজার, তিন হাজার মানে হচ্ছে ডিউটিতে ঢুকবে, শেষ করে বেরোবে, তিন হাজার। এসব কোনো মূল্য নেই। যাই হোক, তারপর আলোচনা হয়, আলোচনা হয়ে যখন তারা বুঝতে পারে যে ব্যাপক আসন হবে না, তখন তারা হয়তো টার্ন আপ করেনি। কিন্তু গতকাল মিডিয়াতে তারা বলেছেন আমাদের সঙ্গে বামেদের যে বোঝাপড়া হলো না, তার জন্য দায় এবং দায়িত্ব নিতে হবে বামেদেরই। কি করে বামেদের দায়িত্ব পড়ে?
যদি আলোচনাগুলোতে আসে, আর এমনও হয়েছে আলোচনা আছে চারটের সময়, এসছে পাঁচটার সময়। মানে আমরা তো অভ্যস্ত নই, আমি জানি না অন্য কারা অভ্যস্ত আছে। আমরা বাইল্যাটারাল টক্স তো করি, তিনটের সময় থাকলে যাতায়াতের ব্যাপার একটু সমস্যা হয়ে যেতে পারে, তার জন্য সেটা সোয়া তিনটে, তিনটে কুড়ি হতে পারে, তাই তো আমাদের তো তাই হয়। কিন্তু যদি চারটের সময় ব্যবস্থা মানে সভা ডাকা থাকে, আলোচনা সভা, সে যদি পাঁচটায় হয় তাহলে তো মানুষের সব কাজকর্ম কিছুই করা যাবে না, বেকার বসে থাকতে হবে। যাই হোক, আমি এই জন্য কথাটা বলছি যে আন্তরিকতা ছিল কি না সেটা বুঝতে পারছি না, সেই জন্যই বলছি। আর আন্তরিকতা না থাকার জন্যই তারা কি এরকম একটা আমাদের ওপর দায় চাপিয়ে দিলেন, আমরাই দায়ী? না, আমরা ঠিক দায়ী না, আমরা বাস্তব ভিত্তি বিচার করে চলতে চাই তো, সেটাই আমাদের সমস্যা সমস্যা আমরা গ্রাউন্ড জিরো পজিশনটা বুঝতে চাই আর তদনুযায়ী আমাদের কর্মসূচি নিতে চাই। আমরা রাজনীতি করি, আমার ক্ষেত্রে তো সমস্যা আরো বেশি। আমি উনিশশো সাতান্ন সাল থেকে নির্বাচনী কাজে যুক্ত আছি। এখানে কারোরই তখন জন্ম হয়নি, যারা এখানে বসে আছেন সাতান্ন সালে কারোরই জন্ম হয়নি। কারণ তারা যদি যারা আলোচনায় বসবেন তারা এত বিলম্ব করেন, তাহলে বিরক্ত লাগে মানুষ তো। যাই হোক, কিছু বলার নেই। এই হচ্ছে আজকে আপনাদের কাছে আমাদের বক্তব্য। আমি শুধু একটা কথা বলতে পারি, সেটাও আমাদের ফোন করে আলোচনাতে বলেনি, ফোন করেও বলেনি, লোক মাধ্যমে জানতে পেরেছি, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যা প্রকাশিত হয়েছে, শ্রীরামপুরে দীপ্সিতা ধরকে প্রত্যাহার করে নিলে, প্রত্যাহারের প্রশ্ন এখন আসে না, কারণ নোটিফিকেশনের আগে নমিনেশন দেওয়া যায় না, কিন্তু যেহেতু সাতটা বিধানসভা ক্ষেত্র নামতে হয় আগে প্রচারের জন্য, তাই তারা বলছেন যে আমি যখন কথাটা, আমার কথাটা গেছে, আমি বলেছি যে আমাদের রাজ্য পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে দাঁড়াচ্ছে, আমাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছি আমরা, তার বিরুদ্ধেও প্রার্থী দিয়ে দিচ্ছে, এটা তো ঠিক না। আমার মনে হয় আমার কথাটা পৌঁছানোর পর, আমি কিন্তু মিডিয়াকে বলিনি, প্রেসে বলিনি, আমার মনে হয় কথাটা পৌঁছানোর পর যে শ্রীরামপুর আসনে দীপ্সিতা ধরকে তুলে নিলে তারা মুর্শিদাবাদ থেকে আইএসএফ এর প্রার্থী তুলে নেবে, এইটা বলেছিল। এটা আমি অর্থ বুঝতে পারিনি। এখন এটা হতে পারে আমার ব্যর্থতা, দুর্বলতা বা না বোঝার জন্য হয়েছে। ওনারা ওনারা বোঝেন, রাজনীতিতে পাণ্ডিত্য আছে, তাই তারা এটা ঠিক করেছেন, এটা বলতে পারি। বাকিটা তো বলতে পারি না।
আপনারা কি মনে করেন যে আইএসএফ এই লড়াইয়ে না থাকায়?
আপনাদেরই প্রশ্নটা করছি যে আইএসএফ দু হাজার একুশ সালে জন্ম হয়েছে, তার কি যতগুলো আসন ঘোষণা করেছে এটাও সব নয়। আমি শুনেছি তৃতীয় লিস্ট একটা প্রকাশিত হবে, তাই তো? হ্যাঁ, আরও একটা লিস্ট হবে। এখন কটা প্রকাশিত হয়েছে? হ্যাঁ, তেরোটা। তো যাই হোক, আমাদেরকে বলেছিল যে আমাদের দু তিনটেতে হবে না, আমাদের আটটা সিট লাগবে। এখন তেরোটা ঘোষণা হয়েছে, আরেকটা থার্ড লিস্ট হবে। তা এতগুলো লিস্টে কন্টেস্ট করার মতো রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি পারমিট করছে আইএসএফ এর পক্ষে? এটা আপনারাই উত্তর দিতে পারবেন। কি?